অবশেষে গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। স্থানীয় সময় রবিবার বেলা সোয়া এগারোটায় israel হামাসের মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এদিন israel এর তিন নারী জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। অন্যদিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছে নারী, শিশুসহ প্যালেস্টাইনের নব্বই জন বন্দী। ইসরায়েলিদের জন্য দিনটিকে খুবই আবেগঘন হিসেবে আখ্যায়িত করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। অন্যদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বলেছে, তারা যুদ্ধবিরতি চুক্তির সব শর্ত মেনে চলবে, তবে এর সফলতা নির্ভর করছে israel এর প্রতিশ্রুতি রক্ষার উপর।
অবশেষে গাজায় থামল israel হামাসের মধ্যে পনেরো মাসেরও বেশি সময় ধরে চলা প্রাণঘাতী সংঘাত। স্থানীয় সময় রবিবার সকাল সাড়ে আটটা থেকে যুদ্ধবিরতি কার্যকরের কথা থাকলেও নির্ধারিত সময়ের তিন ঘন্টা পরে বেলা এগারোটার দিকে কার্যকর হয় কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে তিন ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তরের জন্য হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডের সদস্যরা গাজা সিটির আলসারা স্কোয়ারে এলে হাজার হাজার প্যালেস্টিনিয়ান সেখানে ভিড় করেন। এ সময় ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় তাদেরকে। পরে খুব দ্রুততার সঙ্গে তিন নারী জিম্মিকে রেড ক্রসের গাড়িতে তুলে দেয়া হয়। তাদের মধ্যে একজন ব্রিটিশ ইসরায়েলি। তাদের নিয়ে তেল আভিভের উদ্দেশ্যে যাত্রা করেন রেড ক্রসের কর্মকর্তারা। জিম্মিদের বহনকারী গাড়ি গাজা সীমান্ত অতিক্রমের সময় israel এর জিম্মি ও নিখোঁজদের কোঅর্ডিনেটর গাল হির্শের সঙ্গে টেলিফোনে কথা বলেন দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। নেতানিয়াহু জানতে চান মুক্তিপ্রাপ্ত জিম্মিরা israel সীমান্তে প্রবেশ করেছে কিনা। কোঅর্ডিনেটর জানান তারা সীমান্ত অতিক্রম করছে। এ সময় সন্তোষ প্রকাশ করেন নেতানিয়াহু। রেড ক্রসের কর্মকর্তারা তিন জিম্মিকে ইসরায়েলি সামরিক বাহিনীর কাছে হস্তান্তরের পর তাদেরকে হেলিকপ্টার যোগে তেল আভিভের একটি হাসপাতালে নিয়ে আসা হয়। মুক্তি পাওয়া এক জিম্মির বন্ধু বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। পনেরো মাসের বেশি সময় ধরে বন্দী থাকার পর হামাসের হাত থেকে মুক্তি পাওয়া চব্বিশ বছর বয়সী ইসরায়েলি নারী রমি গনেন পরিবারের সদস্যদের সঙ্গে মিলিত হলে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। আনন্দে অশ্রুসিক্ত হয়ে পড়েন সবাই। আঠাশ বছর বয়সী এমিলি ডামারি তার স্বজন ও বন্ধুদের সঙ্গে নেচে গেয়ে মুক্তি উদযাপন করেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর এই তিন নারীকে israel এর কিবুটস এলাকায় সুপারনোভা মিউজিক ফেস্টিভ্যাল ও তার আশপাশ থেকে অপহরণ করে হামাস। তাদের তিনজনের মাই জিম্মিদের মুক্তিদের জন্য সক্রিয়ভাবে আন্দোলন করে আসছেন। অন্যদিকে এক ভিডিও বার্তায় হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দা জানান, প্যালেস্টাইনের জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী আগ্রাসন এবং নির্মূল যুদ্ধ বন্ধের লক্ষ্যেই তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। হামাসের মুখপাত্র আরও বলেন, নেতানিয়াহু গাজাবাসীদের নিশ্চিহ্ন করার উচ্চাভিলাষ থেকে সরে এলে আর অন্তত এক বছর আগে যুদ্ধবিরতি সম্ভব হতো।
যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে হামাসকে কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন হাউস স্পিকার মাইক জনসন। রবিবার তিনি এনবিসি নিউজকে বলেছেন, জিম্মি মুক্তিসহ যুদ্ধবিরতির শর্ত না মানলে হামাসকে চরম মূল্য দিতে হবে। গাজায় যুদ্ধবিরতির কৃতিত্ব প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প পাবেন কিনা তা ইতিহাস নির্ধারণ করবে বলে মনে করেন House minority leader Hakeem Jeffries. Trump মনোনীত national security adviser Mike Waltz বলেছেন, হামাস কোনোদিনও গাজার নেতৃত্বে যেতে পারবে না।
israel এ দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার প্রেক্ষিতে প্যালেস্টাইনের গাজায় শুরু হয় একতরফা একটি যুদ্ধ। হামলা চালানো হামাস নির্মূলের কথা বলে নির্বিচার ধ্বংসযজ্ঞ শুরু করে israel. এরপর সেখানে যুদ্ধবিরতির অনেকগুলো প্রচেষ্টা ব্যর্থ হয়। তারপরও আমেরিকা, কাতার ও ইজিপ্টের মধ্যস্থতায় চলছিল সমঝোতার প্রচেষ্টা। দীর্ঘ পনেরো মাস পর শেষ পর্যন্ত দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সই সম্ভব হয়েছে। গাজায় পৌঁছাতে শুরু করেছে মানবিক সহায়তা, শুরু হয়েছে তিন ধাপের যুদ্ধবিরতির প্রথম ধাপ। এদিকে এই যুদ্ধবিরতি চুক্তিকে নিজের কৃতিত্ব বলে দাবি করেছেন president elect Donald Trump. N B C নিউজের কাছে যুদ্ধবিরতিতে রিপাবলিকানদের ভূমিকা নিয়ে কথা বলেছেন হাউস স্পিকার মাইক জনসন। লুইজিয়ানার এই কংগ্রেসম্যান বলেন, হামাস একটি সন্ত্রাসী সংগঠন এবং তাদের অতীতে চুক্তি না মানার রেকর্ড রয়েছে। তবে এবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করলে হামাসকে কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেন হাউস স্পিকার। এদিকে যুদ্ধবিরতি চুক্তিকে নিজের কৃতিত্ব বলে ডোনাল্ড ট্রাম্পের দাবি নিয়ে কথা বলেছেন House minority leader Hakeem Jeffries. New ইয়র্কের এই ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এনবিসি নিউজকে বলেন, ট্রাম্প যুদ্ধবিরতি চুক্তির কৃতিত্ব দাবি করতে পারেন কিনা সেটি ইতিহাসবিদরাই সিদ্ধান্ত নেবেন। ফ্লোরিডার Republican congressman Mike Waltz Trump প্রশাসনে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের দায়িত্ব নিতে চলেছেন। সিবিএস নিউজের এক অনুষ্ঠানে কংগ্রেসম্যান ওয়ালজ জানান, ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত না হলে এই চুক্তি কখনোই কার্যকর হতো না। ট্রাম্প নির্বাচিত হওয়ার প্রভাবেই প্রতীক্ষিত যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন হচ্ছে বলে দাবি এই রিপাবলিকান আইন প্রণেতার। কংগ্রেসম্যান ওয়ালজ বলেন, যুদ্ধবিরতি কার্যকরে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করলে হামাসকে চরম মূল্য দিতে হবে। লক্ষ্য অর্জনে ট্রাম্প প্রশাসন israel কে পূর্ণ সমর্থন দেবে বলেও জানান তিনি।
অবশেষে গাজায় কার্যকর হলো বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি। স্থানীয় সময় রবিবার সকাল সাড়ে আটটা থেকে যুদ্ধবিরতি কার্যকরের কথা থাকলেও নানা জটিলতায় তা প্রায় সাড়ে তিন ঘন্টা পিছিয়ে যায়। এদিন তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। অন্যদিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাবেন নারী ও শিশুসহ নব্বই প্যালেস্টিনিয়ান। যুদ্ধবিরতি কার্যকরকে স্বাগত জানিয়েছেন পোপ ফ্রান্সিস। যুদ্ধবিরতি কার্যকরের পরে গাজায় প্রবেশ করতে শুরু করেছে ত্রাণবাহী ট্রাকের বহর।
অবশেষে পনেরো মাস বারো দিন পর গাজায় থামল হামাস israel সংঘাত। স্থানীয় সময়ে রোববার সকাল সোয়া এগারোটার দিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এদিন সকাল সাড়ে আটটায় যুদ্ধবিরতি কার্যকরের কথা থাকলেও এর এক ঘন্টা আগে তেল আবিব অভিযোগ তোলে যে তিন জিম্মিকে মুক্তি দেওয়ার কথা তাদের তালিকা দেয়নি হামাস। অবশেষে হামাসের পক্ষ থেকে তিন নারী জিম্মির নামের তালিকা দিলে নির্ধারিত সময়ের প্রায় সাড়ে তিন ঘন্টা পর কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়। জিম্মিরা হলেন এমিলি ডামারি, রোমি গোনেন এবং ডোরন স্টেইনব্রেচার। এদের মধ্যে এমিলি ব্রিটিশ ইসরায়েলি, অন্যদিকে রোমিকে সুপারনোভা ফেস্টিভ্যাল থেকে অপহরণ করে হামাস। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে এদিন ভোরেও গাজার বিভিন্ন জায়গায় ইসরায়েলি হামলায় অন্তত উনিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ।
তবে যুদ্ধবিরতি কার্যকর হতেই পাল্টে যায় গাজার চিত্র। অবরুদ্ধ উপত্যকায় প্যালেস্টিনিয়ানরা আনন্দ উল্লাসে মেতে ওঠে। হামাসের সশস্ত্র যোদ্ধাদেরও উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়। বিভিন্ন জায়গায় আটকে পড়া প্যালেস্টিনিয়ানরা নিজ নিজ এলাকায় ফিরতে শুরু করেছে। দীর্ঘ নির্বাসন শেষে নিজেদের এলাকায় ফিরতে পারছেন এই ভেবে সবার চোখে মুখে দেখা যায় আনন্দের আভা। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের পরে ইজিপ্ট থেকে কারেম আবু সালেম সীমান্ত দিয়ে ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে শুরু করেছে। এক টুইটে বিষয়টি নিশ্চিত করেছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। প্রথম ধাপে আটা এবং প্রস্তুতকৃত খাবার নিয়ে যাওয়া হয়েছে গাজার বিপর্যস্ত বাসিন্দাদের জন্য। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়াকে স্বাগত জানিয়েছেন পোপ ফ্রান্সিস। রবিবার ভ্যাটিকানের সাপ্তাহিক প্রার্থনা সভায় এই যুদ্ধবিরতির চুক্তি প্রক্রিয়া বাস্তবায়ন করতে যারা ভূমিকা রেখেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে গাজা সীমান্তবর্তী এলাকার ইসরায়েলিরাও। তবে অনেকেই মনে করে হামাসকে নিশ্চিহ্ন করা জরুরি ছিল, তা না হলে সংকট আবারও ঘনীভূত হতে পারে বলে আশঙ্কা তাদের। এই যুদ্ধবিরতি প্যালেস্টিনিয়ানদের জন্য কতটুকু ফলপ্রসূ হবে তা সময়ের সাথে সাথে স্পষ্ট হবে। তবে এই মুহূর্তে ধ্বংসপ্রাপ্ত গাজায় নতুন করে সবকিছু গুছিয়ে নেয়াই প্যালেস্টিনিয়ানদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।